কেউ ধরবে না কবিতা কালিম গ্রুপকে দেবে রিলায়েন্স কে দেবে দল নিয়েছে মমতা

কার্তিক মহারাজ পদ্মশ্রী তিনি সন্ত্রাসবাদী হন আর সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান তাই তো এই জিনিস চলবে না এই জিনিস চলবে না আমরা বরদাস্ত করব না সবাই একজন আগে ভোট দান পরে পান আগে ভোট দান পরে পান

আমাদের নেতা হেমন্ত বিশ্ব শর্মা জি প্রদেশ আসামে যা করছে আমরা এখানে তার কিছুটা হলো সিনেমা দেখাবো আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় তিনটা পতাকা বিজেপির কংগ্রেসের তৃণমূলে আর মুসলমান পাড়াতে দুটো পতাকা কংগ্রেসের আর তৃণমূল আমরা হিন্দুদের পার্টি বিরাশি কোটি লোককে রেশন দিই মোহাম্মদ সেলিম গিয়া বলেছিলেন হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত আমি গিয়ে জিজ্ঞেস করলাম মা তোমার স্ত্রীকে তোমার স্বামীকে আর ছেলেকে মারল কেন বলো সিপিএম বলে মারেনি ভাই বেটা বেড়ে দিল হিন্দু হিন্দু বলে বুঝলেন হিসাবটা এখনো যদি ঘুম না ভাগে আর কোনদিন ভাঙবে না আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক তারা দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবে যাতে তেইশ তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি ওখানে যদি সবাই এক হয় আপনারা বাংলাতেও কেন এক হবে না আমরা বাংলাতে তো এখনো সত্তর ভাগ আমি তো এক করে সনাতনীদেরকে এদের মালিক মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সৌমেন মণ্ডল সাকারব সরকার তাদেরকেও ধন্যবাদ জানিয়ে পাশে তারা থাকেন তারাও